কেন প্রশাসন এত নগ্নভাবে হস্তক্ষেপ করলো, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী একবার বলেছিলেন কোনো আত্মীয় স্বজনের, কোনো মন্ত্রী এমপির আত্মীয় স্বজন অংশগ্রহণ করতে না পারে। সেটাতে আমরা আশ্বস্ত হয়েছিলাম এবং প্রশাসনের কথাতে আশ্বস্ত হয়েছিলাম যে যেই দাঁড়াক, যেই নির্বাচন করুক, নিরপেক্ষ নির্বাচন হবে। মন্ত্রী এমপি যার রিলেটিভই হোক, নিরপেক্ষ নির্বাচনের কথা। আমাদের উপর ৭১-এর যুদ্ধের মতো ওনারা আমাদের উপরে পাকিস্তানি বাহিনী যেভাবে হামলে পড়েছিল বাঙালির উপর, ঠিক সেইভাবে পুলিশ প্রশাসন প্রথম আমাদেরকে আগের দিন রাত্রেই আমাদেরকে মাঠ থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। পরে যখন দেখলো যে না, তারপরেও জনগণ আমার পাশে আছে এবং সবাই আমাকে নির্বাচিত করে নিল, দখল করে ওনারা সিল মেরে দিল। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং কেউ মন খারাপ করবেন না। আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে এখানে, বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তি এখানে নষ্ট হয়েছে। এখানে নিরপেক্ষ নির্বাচন করা হয় নাই, এখানে সুষ্ঠু নির্বাচন করা হয় নাই, এখানে একতরফা একটা নির্বাচন করা হয়েছে এবং ভোট ডাকাতির মাধ্যমে এখানে রেজাল্ট অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। আমরা যারা আওয়ামী লীগ করি, অবশ্যই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং এই ঐক্যবদ্ধ থেকেই আমরা আওয়ামী লীগকে কিভাবে শক্তিশালী করা যায় বরুড়া উপজেলায়, সেইটার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন, গতকালকে নির্বাচনের দিনও দেখেছেন, বিএনপি সবাই মাঠে নেমে গেছে। কেন? আওয়ামী লীগ পরিবারকে উৎখাত করতে হবে ওনারা। আওয়ামী লীগ পরিবারকে ওনারা উৎখাত করবে। যেহেতু প্রশাসন আছে, যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের শ্যালক, প্রশাসন আছে, ওনারা সরাসরি, আর প্রশাসনও তো নির্বাচনের দিন আমি দেখলাম যে ওনাদেরকে সুযোগ করে দিচ্ছে। এখানে বিএনপি দিনে দিনে শক্তিশালী হবে আর আওয়ামী লীগ ধ্বংস হবে। সেজন্য আপনারা ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আওয়ামী লীগকে শক্তিশালী রাখার জন্য আপনারা সকলে মিলে কাজ করতে হবে। আপনাদেরকে আমি কথা দিলাম, আমি যতদিন আছি, আমি যতদিন জীবিত আছি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। এবং ভবিষ্যতে আপনারা যে কোনো সময় আমাকে পাবেন।